নমস্কার, CNN24 এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। আনিপুর ধর্ষণকাণ্ডে ন্যায় বিচারের দাবিতে কালাইন জুড়ে এবিভিপির বিক্ষোভ। কাটিগড়ায় ফের ৯ রোহিঙ্গা আটক, সীমান্তে অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে। শিলচর জেলা কংগ্রেসের ১৫৭ জনের কমিটিতেও স্থান নেই, ইন্দিরা ভবনে অবস্থান ধর্মঘট প্রাক্তন নেতার। আমরাঘাটের কালাখালে মেঘালয়ের খাসি স্টুডেন্টস ইউনিয়নের এক প্রতিনিধি দল গ্রামবাসীর খোঁজ নিলেন। বিভিন্ন দল ছেড়ে শিলচরে বেশ কয়েকজন বিজেপিতে যোগদান। এবারে সংবাদ বিস্তারিত। আনিপুরে ১৪ বছরের মূক বধির কন্যা শিশুর উপর সংঘটিত ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে কাছাড়ের কালাইন এলাকা জুড়ে বিক্ষোভে ফেটে পড়ল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপি।
Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Hang the rapist! Hang the rapist! Hang the rapist! We want justice! We want justice! We want justice! We want justice!
Kalain SR college থেকে শুরু হওয়া মিছিলটি বিবেকানন্দ মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। এবিভিপির নেতৃবৃন্দ দোষীদের মৃত্যুদণ্ডের দাবি জানিয়ে বলেন, পক্সো আইন সহ প্রাসঙ্গিক ধারায় কঠোর শাস্তি দিতে হবে এবং নারীদের সুরক্ষা নিশ্চিত করতে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে। এবিভিপি কালাইন ইউনিট হুঁশিয়ারি দিয়েছে, দ্রুত ন্যায় বিচার না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আমরা দেখতে পারলাম যে শ্রীভূমি জেলার আনিপুরের মধ্যে এই যে নিন্দনীয় ঘটনাটা হয়েছে, যেখানে চারটা নরপিশাচ, চারটা বিধর্মী, চারটা ধর্ষণকারী কিরকম একটা 14 বছরের বোবা মেয়েরে ধর্ষণ করছে, জন্মাষ্টমীর তিথির মধ্যে করছে। আজকে আমরা দেখতে পারলাম যে দেশের মধ্যে অনেক পদক্ষেপ চলে যাতে নারীরা সুরক্ষিত থাকতে পারে, কিন্তু যদি নারীর অবস্থা এরকমই থাকে, যদি এরকমই সুরক্ষা ব্যবস্থার থাকে নারীরার, তাহলে আজকে এখানে যে মেয়েরা আছে তারা কেউ সেফ না। আজকে আমরা এখানে কেউ সেফ না। আজকে আপনার মাও সেফ না, আপনার বোনও সেফ না। তো আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আমরা খালি একটাই দাবি করতে চাই যে আমরার কাছে আজকে কালাইন নগরের মানুষ আমরা সাপোর্টে আছে, আমরা সব এখানে স্টুডেন্টরা আছে, কার্যকর্তা আছে, যারা নিজের পড়াশোনা ছাড়িয়া, নিজের ঘর ছাড়িয়া, হয়তো আজকে দুপুরে নিজের খাওয়া ছাড়িয়া ইয়া এখানে আন্দোলন করে, যাতে ওই যে মেয়েটা যার লগে এই ঘটনাটা হয়েছে তারা যাতে শাস্তি পায়।
যেই ধর্ষণকারীরা এই ঘটনাটা করছে তারা যাতে শাস্তি পায়। আর আমরা ভারতীয় ন্যায় সংহিতা সেকশন 70 ক্লজ 2, সেকশন 61 ক্লজ 2 এবং সেকশন 3 ক্লজ 5 আর সুপ্রিম কোর্টের judgement Dhananjay Chatterjee versus state of West বেঙ্গলের আন্ডারে আমরা চাই যাতে ফাঁসির থেকে নিচে এই নরপিশাচরার কোনো যাতে শাস্তি না হয়।
ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলার কাটিগড়া সীমান্ত ফের আটক অবৈধ বিদেশি নাগরিক। বৃহস্পতিবার রাতে পশ্চিম কাটিগড়ার সাপ্লাই গেট এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা ৯ জন রোহিঙ্গাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে।
আটক হওয়া ব্যক্তিদের মধ্যে শিশু এবং মহিলাও রয়েছে এবং তারা রোহিঙ্গা। জানা গিয়েছে, কয়েক বছর আগে ত্রিপুরার সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে জম্মু, পাঞ্জাব এবং দিল্লিতে শ্রমিক হিসেবে কাজ করছিল তারা। সম্প্রতি সরকারের কড়া অবস্থানের কারণে ভয়ে তারা বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী এক দালাল তাদের আশ্বাস দিয়ে কাটিগড়া পাঠায়, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করে। উল্লেখ্য, মাস দুই আগে সীমান্ত এলাকায় এ ধরনের সন্দেহজনক লোকেদের স্থানীয়রা ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন। সচেতন মহল দাবি করেছে, কাটিগড়া সীমান্ত অবৈধ বিদেশিদের গোপন করিডোর হয়ে উঠেছে, তাই অবিলম্বে সীমান্ত সুরক্ষা জোরদার করা প্রয়োজন।
মনে করো আমরা যে এই চেকপোস্ট আছে না ইন্ডিয়া গেট, এখান থেকে মানে আমরা রোহিঙ্গা কতটা মানে বাংলাদেশি মুসলিম এখানে ধরা খাইছে, তারার কাছ থেকে মনে করো গেট থেকে কোন দালাল চক্রান্তে তারা বলছে যে টাকা টুকা লই লইছে, লইয়া তারা কইছে বাংলাদেশে পাঠাইয়া দিব ওরকম। আমরা আইয়া ধরছি, ধরার পরে প্রশাসনরে আমরা ইয়ে করছি যে আইয়া তারা হ্যান্ড ওভার করুক। আর এরকম হয় কিতার লাগি, তারা যদি দালাল চক্রান্ত মানে কিতার লাগি এরকম দালাল করিয়া করিয়া এই যে এটা তো কিছু একটা দায়িত্ব লইবার প্রশাসনের দরকার আছে, দরকার এটা তো লইয়া টইয়া কোনো লাইনে সরকারি লাইনে তারা পাঠাইয়া দেও। এটা এইদিকে যে ছোট ছোট বাচ্চা ছোট ছোট ইয়ে হয়েছে, তাহলে সবসময় আমরা আরও একবার ধরিয়া দিছি এবং প্রত্যেকবার মানে এই এলাকার তারা মানে এই দালালে করিয়া তারা মানে পাঠাইয়া দেয়। এটা তো সরকারের একটা ইয়ে লইতে লাগে সুন্দর মতো যে সিস্টেমে যাও, সিস্টেমে গেলে ভালো। আমি হইলাম গুনা বাগানের বিডিপি সেক্রেটারি। এটা আমি প্রশাসনরে বা আমার এই হেমন্ত সরকারেরও এটা জানাইতে চাই যে সিস্টেমে পারে তারা এরকম যে দালাল দিয়া এরকম কষ্ট দিয়া বা তারা এখানে আইবারের অনুমতি কে দিছে বা এখান থেকে যাইবার অনুমতিতে একটা আছে, এটা পাঠাইয়া দিত, সিস্টেমে পাঠাইয়া দিত। নাহলে এটা তো কষ্ট পাওয়া যায়, এই ছোটো ছোটো বাচ্চা এটা তো কষ্ট পাওয়া যায় না, দেখতে ভালো লাগে না। আর কোন দালালে এরকম করে দালাল খাইয়া তারা এই টেকা খাইয়া তারা এখানে কষ্ট দেয়, এটা কারণটা কিটা?
দালাল ধরক তদন্ত করে।
হ্যাঁ, দালালটারে তদন্ত করুক। আমি সরকার এটাই মানে আমার প্রশাসনরে আমি অনুরোধ করি যে তারা ভালো করিয়া তদন্ত করুক যে দালাল চক্রান্ত কিতার লাগে এরকম হয়।
শিলচর জেলা কংগ্রেসের 157 জনের কমিটিতেও স্থান হল না পুলক রায়ের। বৃহস্পতিবার কমিটি গঠন প্রক্রিয়ায় অসন্তোষ প্রকাশ করে শিলচর ইন্দিরা ভবনের বারান্দায় অবস্থান ধর্মঘটে বসেন তিনি। ধর্মঘটে তার সঙ্গে একটি ব্যানার ছিল। ব্যানারে তার প্রশ্ন, নবগঠিত শিলচর জেলা কংগ্রেস কমিটিতে আমার নাম নেই কেন? সেই সঙ্গে তার পদবি প্রাক্তন সাধারণ সম্পাদক শিলচর জেলা কংগ্রেস কমিটি উল্লেখ করেছেন। এদিন ইন্দিরা ভবনে জেলা কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক পুলক রায় ধর্ণা প্রদর্শন করে দীর্ঘ জেলা কমিটিতে তার নাম কেন নেই তার কারণ দর্শানোর দাবি জানিয়েছেন। উল্লেখ্য যে পুলক রায় 3 দশক ধরে কংগ্রেসের সঙ্গে জড়িত রয়েছেন। দীর্ঘদিন উধারবন্দ ব্লক কংগ্রেস কমিটির দায়িত্ব পালন করেছেন। শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পদে আসীন ছিলেন তিনি। জেলা কংগ্রেসে তার যোগ্য স্থান লাভ প্রত্যাশিত ছিল, কিন্তু তাকে ব্রাত্য রাখা হয়েছে। মেঘালয়ের খাসি স্টুডেন্টস ইউনিয়নের সেন্ট্রাল এক্সিকিউটিভ বডির এক প্রতিনিধি দল ও একই ছাত্র সংগঠনের বরাকভ্যালি সার্কেলের প্রতিনিধি দল কাছাড় জেলার আমরাঘাটের কালাখালে আসলেন বৃহস্পতিবার। উদ্দেশ্য ছিল
কালাখালের গ্রামবাসীদের নৈতিক সমর্থন এবং জেলার পরিস্থিতি জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও গ্রামের শিক্ষার্থীরা ভয় করছে স্কুল কলেজে যেতে। তাই কোনো ভয় ছাড়াই স্কুল কলেজে যেতে উৎসাহিত করেন কেএসইউ এর প্রতিনিধি দল। ছাত্র সংগঠনের প্রতিনিধিবৃন্দ প্রশাসনের দ্রুত পদক্ষেপের জন্য এবং গত কয়েকদিন ধরে গ্রামবাসীদের সুরক্ষা দেওয়ার জন্য প্রশংসা করেন এবং প্রশাসনকে এই এলাকায় পুলিশি টহল অব্যাহত রাখার এবং বাকি অপরাধীদের খুঁজে বের করে যত দ্রুত সম্ভব তাদের গ্রেপ্তার করার জন্য অনুরোধ করেন। উল্লেখ্য, সপ্তাহ দিন আগে ধলাই বিধানসভা কেন্দ্রের কালাখাল পুঞ্জির বাসিন্দাদের ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে ভিনধর্মী জবরদখলকারীরা ব্যাপক অত্যাচার সংগঠিত করে। এতে আহত হয় বহু লোক। পরবর্তীতে পুলিশে খবর দিলে পুলিশ সঙ্গে সঙ্গে তৎপর হয়ে পড়ে এবং অপরাধী কয়েকজনকে আটক করতে সক্ষম হয়।
আমাদের যে শিলং থেকে আগত যুব ছাত্র সংগঠনের মানে প্রতিনিধিগণ এবং আমাদের আশেপাশে যে হেডম্যানগুলা এবং তাদের পুঞ্জির যে গ্রামবাসীর যত ভাই বোন যারা উপস্থিত এখানে, আর বিশেষ করে আমার প্রশাসনের তরফ যেমন আমার ডিসি মহাশয়, এসআই মহাশয় এবং যারা প্রতিনিধি আছে এখানে আমার রিপোর্টার। আমি একটু মানে যারা আমরা প্রতিনিধি আমাদের এই খাসি ভাষাতে মানে তারা যারা বক্তব্য রেখেছিল, আমি একটু সংক্ষেপে বলবো। এরা শিলং থেকে যারা এসেছিল তাদের জন্য আমরা কোনো নিমন্ত্রণ দিই না, কিন্তু এই যে খবর মানে ঘটনা ঘটেছে সোশ্যাল মাধ্যমে তারা দেখতে পাইয়া তারা নিজের ইচ্ছায় আমাদের প্রকাশ দিতে এখানে আসার জন্য। তাদের আসার যে উদ্দেশ্য এমন কিছু নয়, শুধু আমাদের যে খাসি সম্প্রদায় এখানে আছে এই বরাক উপত্যকার মধ্যে বা বিশেষ করে আমাদের এই আমরাঘাট এরিয়ার মধ্যে যেন মানে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য এটা তো সত্যই, কারণ আমরা এই খাসি সম্প্রদায়ের লোক, তারা নিরীহ মানুষ, কোনো সময় কোনো দিন তারা কোনো গন্ডগোল করে না, তারা চায় শান্তি। আমরা এখনও চাই শান্তি, কিন্তু আমরা চাই যে উচিত বিচার। আমরা এখানে সংখ্যালঘুর মতো আছি, আমাদের উপরে অনেক সময় এরকম মানে অত্যাচার হয়, কিন্তু আমরা সহ্য করি, প্রশাসনের কাছে আমরা বিশ্বাস করি। আর এখন আমরা ধন্যবাদ দিচ্ছি প্রশাসন, ডিসি মহাশয়, এসপি মহাশয় এবং আমার কচুদরম থানার ওসি অতি সত্বরই তিনি পদক্ষেপ নিয়েছেন, এমনকি আমাদের সুরক্ষা দিয়েছেন। আমাদের এখানে পুলিশ প্রশাসন দ্বারা পেট্রোল দিয়েছে পুলিশ অনবরত দিন রাত। আমরা সুখে শান্তিতে আছি, আমরা রাত্রি কোনো ভয় করছি না, আমরা নিজের বাড়িতে আমরা খুব আরাম করে আমরা শুইতে পারছি। এবং আমরা ছেলে মেয়েকে বা আমাদের ভাই বোন তারা বাজার হাটে বাজার করতে যায়, কোনো চিন্তা নাই, কোনো ধরনের কোনো দিকদারি নাই। আর আমাদের মানে ছাত্রগুলা কদিন আগে তারা একটু ভয় পেয়েছিল, বাচ্চা মানুষ, যারা ক্লাস 10, ক্লাস 9, ক্লাস 11 পড়ছে। কিন্তু সেদিন আমাদের এমএলএ মহাশয় এসেছিল গত মঙ্গলবার, উনি একটা আশ্বাস দিয়েছে যে ভয় করার কারণ নাই। আমাকে দায়িত্ব দিয়েছে আমার এমএলএ মহাশয়, উনি বললেন যে তুমি যত ছাত্রগুলা তাদের নিশ্চিন্ত হয়ে তাদের স্কুলে পাঠাও, তাদের স্কুল বন্ধ করতে দিও না। এবং আজকে থেকে আমরা সব ছাত্রগুলাকে আমরা পাঠিয়েছি, কিছু কয়েকজন মানে তারা বন্ধ করছে, কারণ তাদের অসুস্থ হয়ে গেছে। এটার জন্য আমরা ধন্যবাদ দিচ্ছি আমাদের পুলিশ প্রশাসনকে, তারা এই যে তিনজনকে গ্রেপ্তার করেছে, এটার জন্য আমরা ধন্যবাদ দিচ্ছি। আর আমি আরো অনুরোধ করবো আমাদের প্রশাসন তারা যেন আরো একটু কঠোরভাবে পদক্ষেপ নেয়, বাকি যারা কালপ্রিট ছিল তাদেরও অতি সত্বর যেন গ্রেপ্তার করা হয়।
বিভিন্ন দল ছেড়ে শুক্রবার শিলচরে 11 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। এদিন সবাইকে কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা দলে স্বাগত জানান। তিনি বলেন, আমরা বিশ্বাস করি আপনারা সকলে সংগঠনকে আরও শক্তিশালী করবেন এবং জনসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গতিশীল নেতৃত্বে অসম আজ উন্নয়নের এক নতুন দিগন্তের পথে এগিয়ে চলেছে। আপনাদের এই যোগদান আমাদের অগ্রযাত্রাকে আরও গতি দেবে। আজকের সংবাদ এ পর্যন্তই। ধন্যবাদ।